শাকিব খানের ঘুম ভাঙবে কবে? টানা ভারী বর্ষণ ও ভারত থেকে আসা পানিতে দেশের এগারোটি জেলায় স্মরণকালের ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এতে লাখ লাখ মানুষের বাড়িঘর, ফসলি জমি তলিয়ে গেছে। পানিবন্দী ও ক্ষতির মুখে পড়েছে দেশের প্রায় আটচল্লিশ লাখ মানুষ। বন্যা দুর্গতদের উদ্ধারে ইতিমধ্যেই সেনাবাহিনীর পাশাপাশি কোস্টগার্ড, বিজিবি, নৌবাহিনী যোগ দিয়েছে। এদিকে এগিয়ে আসছে দেশের সকল শ্রেণী পেশার মানুষ। চলচ্চিত্র শিল্পী, অভিনেতা, অভিনেত্রী, ইউটিউবার, ইনফ্লুয়েন্সার সহ সঙ্গীত শিল্পীদেরও দেখা দিয়েছে এই ভয়াবহ বন্যা বিপর্যয়ের মাঠে। তবে বরাবরের মতো নীরব রয়েছেন চিত্রনায়ক শাকিব খান। স্মরণকালের এই ভয়াবহ বন্যায় সহযোগিতা দূরের কথা, অফিসিয়ালি এখন পর্যন্ত ফেসবুকের পাতায় একটি শব্দ উচ্চারণ করেনি শাকিব খান। বেশ সমালোচনার জন্ম দিয়েছেন তিনি। এর আগেও সমালোচনার জন্ম দিয়েছিলেন দু হাজার বাইশের বন্যায়। তার সাবেক দুই স্ত্রী অপু বিশ্বাস ও শবনম ইয়াসমিন বুবলি সরব রয়েছেন বন্যা নিয়ে। তবে শাকিব খান কেন নীরবে, এমন প্রশ্ন এখন সমাজ মাধ্যমে।